গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরনো ঠিকানায় ফিরে যাব, ধর্ম উপদেষ্টা মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউরগড় এলাকায় শ্রী শ্রী অদ্বৈত মন্দিরে এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। শুক্রবার সকাল 11:30টায় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজাউল করিম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাকির হোসেন, তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান মানিক, শ্রী শ্রী অদ্বৈত মন্দির কমিটির সাধারণ সম্পাদক অদ্বৈত রায়। মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, সরকার ইতোমধ্যে একটা রোডম্যাপ ঘোষণা করেছে। ইলেকশন কমিশন সেই রোডম্যাপ অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করবেন। আমরা আশাবাদী ইতোমধ্যে পুলিশের ট্রেনিং, সেনাবাহিনীর কতজন সেনা সদস্য থাকবে এবং অফিসের বিন্যাস সহ যাবতীয় কাজ শুরু হয়েছে। আমরা আশা করি নির্ধারিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে পারব। রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে ইতোমধ্যে আলাপ আলোচনা হয়েছে, আগামীতেও হবে। আশা করি আগামী বছরের ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই প্রস্তুতি সরকারের আছে। সাথে আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং সরকারের কর্মকর্তারা থাকবে। আমরা চাচ্ছি একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে পুরনো ঠিকানায় ফিরে যেতে।
আইন হাতে নেব না, আইন চালাবে ল এনফোর্সমেন্ট এজেন্সি, অ্যাডমিনিস্ট্রেশন আইন চালাবে, আদালত বিচার করবেন। আইন আমি হাতে নিতে পারবো না। কেউ যদি কোনো অপরাধ করে থাকে সে দায়ী, তার বিচার হবে। তার ঘরে কোনো দোষ করে নাই, তার পাড়া প্রতিবেশী কোনো দোষ করে নাই। আমরা ইমোশনাল হয়ে এগুলো হামলা করি, মামলা করি, আগুন ধরাই। এগুলো নিয়ে দেশে, দেশের বাইরে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ। সাম্প্রদায়িক দাঙ্গা যেটাকে বলে বড় আকারের, এটা বাংলাদেশে ইতিমধ্যে হয় নাই। এবং কেউ যদি আইন হাতে নিতে চায় তাহলে সরকার, আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত তৎপরতার সাথে আমাদের নিরাপত্তা, আমাদের অর্থনৈতিক নিরাপত্তা, মানবিক উন্নয়ন, জীবিকার ব্যবস্থা, এগুলো করার জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
বন্ধ। এবং গেল আগামীকাল জন্মাষ্টমী, আমি যেহেতু ধর্ম উপদেষ্টা, মহামান্য রাষ্ট্রপতির সাথে আমাকে কালকে সনাতনীদেরকে শুভেচ্ছা জানাতে হবে বঙ্গভবন, আমি রাতেই চলে যাব। তারপরে দুর্গাপূজা আসছে। আমরা গত বছর জন্মাষ্টমী দুর্গাপূজার সময় enough security measures have been taken up. আমরা যথেষ্ট ব্যবস্থা, আকাশে আমরা হেলিকপ্টার রেখেছি, যেখানে প্রতিমা বিসর্জন দেয় দশমীর দিন, যাতে কেউ মারা না যায়, আমরা নৌবাহিনীর ডুবুরি রেখেছি। All measures have been taken up. গত বছর দুর্গাপূজায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটে নাই, কিছু বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা ঘটে। আপনারা সতর্ক থাকবেন এবং এদেরকে ধরে আইনের আওতায় পুলিশের কাছে হস্তান্তর করবেন, কোনো অপরাধ যদি এগুলো করে থাকে। আমরা আশা করব আগামী জন্মাষ্টমী, আগামীকালের জন্মাষ্টমী, তারপরে আগামী মাসেই দুর্গাপূজা খুব সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশে, ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে উদযাপিত হবে। এবং আমরা মনের ভিতরে হিংসা রাখতে চাই না। আপনি আপনার ধর্ম, আপনি আপনার আচার, আপনি আপনার কৃষ্টি পালন করুন। আমি আমার ধর্ম, আমার আচার, আমার কৃষ্টি, আমার নিয়ম আমি পালন করি। এটাই বাংলাদেশের বৈচিত্র্য। বাংলাদেশ এই উপমহাদেশে ডানে বামে সামনে পিছনে আমাদের যত দেশ আছে, এই দেশের তুলনায় বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ঐতিহাসিক নজির স্থাপন করেছে। এটা আমাদের রক্ষা করতে হবে। তো আমরা কোনো লক্ষণ দেখি না, সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার কোনো পরিস্থিতি এখন নাই এবং মানুষের মধ্যে সচেতনতা আসছে। এটা নির্বাচন হবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে কেন? এটা তো এরকম কোনো পরিস্থিতি তো এই মুহূর্তে আমাদের দেশে নাই, এটা হবে না। যারা বিভিন্ন ধর্মের নেতৃবৃন্দ আছেন, সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, আমরা মুরব্বীদেরকে, সম্মানিত ব্যক্তিদেরকে অনুরোধ করব যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে ওনারা উদ্যোগী ভূমিকা নেন।